জুলাই বিপ্লবের পর ইসলামকে ক্ষমতায় দেখতে চায় জনগণ, চরমোনাই পীর। জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তনের পর মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ভোলার বাংলা স্কুলে মাঠে এক সম্মেলনে তিনি বলেন, জুলাই আগস্ট বিপ্লবের পর দেশের মানুষ আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন দেখেছে, কিন্তু ইসলামের নীতি আদর্শের শাসন বাস্তবে দেখেনি। তাই এখন জনগণের আশা ইসলামিক শাসন ব্যবস্থা। তিনি আরও বলেন, যারা মুসলমান দাবি করে কিন্তু ইসলামের আইন ও আদর্শকে মেনে চলে না, তাদের মুসলিম দাবি করার অধিকার নেই। ইসলাম শান্তি ও ন্যায় বিচারের ধর্ম, তাই ইসলামের শাসন প্রতিষ্ঠা হবে সবার জন্য মঙ্গলজনক। সম্মেলনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য দেন। তারা বলেন, দেশে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি বন্ধ করতে সৎ ও আদর্শিক নেতৃত্ব প্রয়োজন। আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখলেও বাস্তবে তারা ক্ষমতা হারিয়েছে। সম্মেলন শেষে ইসলামী আন্দোলন ভোলা জেলা উত্তরের নতুন কমিটি ঘোষণা করা হয়। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।